বরগুনা নামের উৎপত্তি বরগুনো শব্দ থেকে। কথিত আছে, একসময় এই এলাকার নদীতে প্রচণ্ড স্রোত ও জোয়ার ভাটার টান ছিল। বড় বড় কাঠের নৌকা বা গাছের ভেলা এখানে ভেসে আসলে তীব্র স্রোতের কারণে নৌকাগুলোকে বরগুনতে, অর্থাৎ খুব শক্তি দিয়ে চালনা করতে হতো। সেই থেকেই ধীরে ধীরে এলাকার নাম হয়ে যায় বরগুনা। বড়গুনা থেকে। আরেক মতে, এ অঞ্চলে প্রচুর কাঠ খাস করে সুন্দরবনের দিক থেকে ভেসে আসত। কাঠ ব্যবসায়ীরা সেই কাঠ গুনে নিতেন। বড় কাঠ গুনা থেকে নামটি প্রথমে বড়গুনা, পরে রূপ নেয় বরগুনাতে। স্থানীয় লোককথা। কেউ কেউ বলেন, এ অঞ্চলের নদীপথে প্রচণ্ড স্রোত থাকায় নৌকা চালাতে নাবিকদের প্রচুর গুণ বা বৈঠা চালানোর শক্তির দরকার হতো। সেই গুণ শব্দ থেকেই নাকি বরগুনা নামটি এসেছে। প্রশাসনিক ইতিহাস। 1871 সালে বরগুনা প্রথমে পটুয়াখালী জেলার একটি মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে 1984 সালের 22 ফেব্রুয়ারি বরগুনা পূর্ণাঙ্গ জেলা হিসেবে ঘোষিত হয়। সংক্ষেপে বলা যায়, নদী, কাঠ ও নৌযাত্রার সাথে সম্পর্কিত স্থানীয় শব্দ থেকেই বরগুনা নামের উৎপত্তি।